দুনিয়ার মজদুর এক হও। আসন্ন একুশ শূন্য নয় দু তারিখে অনুষ্ঠিতব্য কক্সবাজার জেলার ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের রেজি নং চট্ট এক এক শূন্য ছয়ের কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচনে প্রচার সম্পাদক পদপ্রার্থী জনাব আবু বক্কর ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে ইউনিয়নের সার্বিক উন্নয়নে অংশ নিন। শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে আবু বক্কর ভাই প্রতিশ্রুতিবদ্ধ। তিনি একজন অক্লান্ত পরিশ্রমী ও সৎ ব্যক্তি, যিনি সবসময় শ্রমিকদের পাশে থেকেছেন। তার নেতৃত্বে এই ইউনিয়ন আরও শক্তিশালী হবে এবং শ্রমিকদের দুঃখ দুর্দশা দূর হবে। দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে আবু বক্কর ভাইকে নির্বাচিত করলে তিনি ইউনিয়নের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করবেন। পাশাপাশি তিনি শ্রমিকদের জন্য উন্নত প্রশিক্ষণ ও স্বাস্থ্যসেবার ব্যবস্থা করবেন এবং তাদের আইনি অধিকার রক্ষায় কাজ করবেন। আপনার একটি ভোট শ্রমিক ইউনিয়নের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। তাই আসুন, আমরা সবাই মিলে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জনাব আবু বক্কর ভাইকে বিজয়ী করি এবং একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ শ্রমিক ইউনিয়ন গড়ে তুলি। যোগাযোগ শূন্য এক সাত তিন এক ছয় শূন্য পাঁচ নয় সাত আট।